এটা একশো চল্লিশ টাকার মধ্যে আপনার এই থ্রি পিসটা।
অনলি একশো চল্লিশ টাকা এগুলো। হ্যাঁ,
জি, একশো চল্লিশ টাকা। অনেক চলতেছে, এখনো ভালো চলতেছে এবং চলছেও। ম্যাক্সিমাম জামারি ওড়নাগুলি পাঁচ হাত, পাকা আড়াই গজ।
পাঁচ হাত। হ্যাঁ
ভিউয়ার্স, আপনারা দেখছেন বাংলাদেশের সর্ববৃহৎ অনলাইন ভিত্তিক হোলসেল মার্কেট ও ব্যবসায়িক ধারণা ভিত্তিক YouTube platform Narail Tv blogs, যেখানে আপনারা প্রতিনিয়ত বিভিন্ন পণ্যের হোলসেল মার্কেট এর সন্ধান পাবেন এবং কিছু ব্যবসায়িক তথ্য তুলে ধরা হবে, যাতে করে ব্যবসায়ী ও ব্যবসা ইচ্ছুক ভাইয়েরা একটু হলেও উপকৃত হতে পারেন এবং কোনো বেকার ভাই বা বোন কোনো একটা সঠিক সন্ধান পেয়ে কোনো একটা বিজনেস শুরু করে স্বাবলম্বী হতে পারেন। ভিউয়ার্স, তারই ধারাবাহিকতায় আজ আমি চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহৎ থ্রি পিসের wholesale market Gausia market এক, নিচতলা, ভুলতা, নারায়ণগঞ্জ। আশা করি আজকের ভিডিওটি নতুন উদ্যোক্তা কিংবা ব্যবসায়ীদের অনেকটাই উপকারে আসবে। তো ভিউয়ার্স, চলুন শুরু করি আজকের ভিডিওটি।
ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছি। বলো ভাই, সবটা কোথায় ভাই?
আমাদের শপটা হচ্ছে আপনার ভুলতা গাউছিয়া, আপনার নিচতলা পঁয়ত্রিশ নম্বর দোকান, তিন নম্বর গলি।
আচ্ছা, তিন নাম্বার গলি, হ্যাঁ, পঁয়ত্রিশ নাম্বার দোকান।
জি জি,
আচ্ছা ভাই, আজকে আপনাদের কি কি কালেকশন দেখাবেন?
আমরা আপনাদেরকে দেখাইতে চাই আমাদের লোন, লং, বাটিক, বুটিক্স, তারপরে আপনার আরো অন্যান্য অনেক কিছু আছে। আমরা সবগুলো থ্রি পিসে আস্তে আস্তে আপনাকে দেখানোর চেষ্টা করব।
ওকে, আচ্ছা, ফার্স্টে আপনি কি দেখাবেন আমাদের?
ফার্স্টে আমি এই যে আপনার একটা স্ল্যাব কটন থ্রি পিস, এটা হ্যাঁ এটা এবছর অনেক চলতেছে, এখনো ভালো চলতেছে এবং চলছেও।
স্ল্যাব কটন, হ্যাঁ
তো এটা আপনার আমাদের সর্বনিম্ন রেট থ্রি পিসের মধ্যে এটা একশো চল্লিশ টাকার মধ্যে আপনার এই থ্রি পিসটা।
চলছে। অনলি একশো চল্লিশ টাকা এগুলো। হ্যাঁ, ওকে, আমাদের নেক্সট দেখেন ভাই,
জি, একশো চল্লিশ টাকা। এরপরে আছে আমাদের বিডি লোন।
বিডি লোন। হ্যাঁ, এগুলো কোয়ালিটি কেমন ভাই বিডি লোনের?
জি, এটা বিডি লোন আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আর এগুলি আপনার সবাই পড়তে পারবে, রং কস একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রং কষা পাকা। হ্যাঁ,
আর আপনার সাইজটা দেখেন পুরো আপনার আড়াই গজ, এই যে দেখেন।
ওকে, আড়াই গজ পুরো। হ্যাঁ,
জি, এই যে হাতাটা নিচে দেওয়া আছে, আর এই যে এটা আপনার গলাটা। অসংখ্য ডিজাইন আছে আমাদের বিডি লোনের মধ্যে।
এগুলো কালার হবে কয়টা ভাই?
এটার মধ্যে আপনার কালার হয় চারটা, আর ডিজাইন আমাদের প্রতি সপ্তাহে আপনার দশটা বারোটা করে নতুন নতুন ডিজাইন আসে, দশটা থেকে বারোটা ডিজাইন আসে।
প্রত্যেক সপ্তাহে দশটা বারোটা ডিজাইন আছে। হ্যাঁ,
দেখেন আমাদের এই যেগুলি বিডি লোনের এই সপ্তাহের নতুন ডিজাইন, এই যেগুলি সব বিডি লোনের নতুন ডিজাইন, এই যে এই যেগুলি।
ওকে ভাই, আমাদের নেক্সট দেখান।
আর এটা ওনাটা দেখেন, আপনার ওনাটাও পাকা পাঁচ হাত, এই যে আড়াই গজ।
পাকা পাঁচ হাত। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস, আসলে অনেক কোয়ালিটি অনেক ভালো।
জি, এই যে ওনাটা পাকা পাঁচ হাত, আড়াই গজ, দেখেন ওনাটা।
পাক্কা পাঁচ হাত।
জি, এটা আপনার ডিজাইন হয় দশ থেকে বারোটা, আর প্রতিটা ডিজাইন আপনার কালার হয় চারটা করে।
কালার হবে কয়টা বললেন ভাই? চারটা করে কালার হবে। হ্যাঁ,
জি, আর এটার দাম হচ্ছে আপনার তিনশো তিরিশ টাকা।
অনলি তিনশো তিরিশ টাকা।
জি,
এগুলো তো বাইরে না পাঁচশো টাকা উপরে বিক্রি হয় ভাই।
এটা আপনি খুচরা পাঁচশো টাকার উপরে বিক্রি করতে পারে।
ওকে, আমাদের নেক্সট দেখান।
এই যে এটা হচ্ছে আপনার জয়পুরি লোন,
ওকে,
এই যে দেখেন এটা বডিটা, এটা হচ্ছে আপনার জয়পুরি লোন।
অনেক গর্জিয়াস এগুলো। হ্যাঁ,
জি,
এগুলো মার্কেটে খুব ভালো চলছে দেখছি। এগুলো
এটি খুবই ভালো চলতেছে। আর এটার মধ্যে আপনার বারো থেকে পনেরোটা ডিজাইন আসে আমাদের প্রতি সপ্তাহে, নতুন নতুন ডিজাইন, নতুন ডিজাইন আসে।
বারো থেকে পনেরোটা ডিজাইন আসে। হ্যাঁ,
আর প্রতিটা ডিজাইন আপনার কালার হয় চারটা করে। এই যে দেখেন এগুলি আমাদের, এটা আপনার চারশো টাকা করে।
প্রাইসটা কত বললেন ভাই এগুলো?
আর এই যে এগুলি হচ্ছে আমাদের এই এই আপনার ইয়ের মধ্যে জয়পুরি লোনের মধ্যে এইগুলি সব, এগুলি চারশো টাকা।
অনলি চারশো টাকা। হ্যাঁ
আর এটা ওড়নাটা দেখেন, এই যে অনেক বড় ওড়না।
ওকে, ওনাটা দেখান। এগুলো খুচরা বাজারে কীরকম বিক্রি হবে এগুলো?
এগুলি আপনার সাড়ে পাঁচশো ছয়শো টাকা খুচরা বিক্রি করতে পারবে যারা নিবে আমাদের কাছ থেকে পাইকারি।
ওকে, আমাদের নেক্সট দেখান। আচ্ছা ভাই, আমার তো ঢাকার বাইরে অনেক কাস্টমার আছে, এই করোনাকালীন সময় অনেকে সবাই আসতে পারবে না, সেক্ষেত্রে কীরকম সুযোগ সুবিধা দিচ্ছেন?
জি, যারা না আসতে পারবে তারা অনলাইনে আমাদেরকে নক দিলে, মানে এই মুহূর্তে নক দিলে আমাদের তিনটা নাম্বার দেওয়া থাকবে, প্রতিটা নাম্বার ইমো আছে।
জি জি
যারা না আসতে পারবে তারা ইমোতে নেবে। আর সবাই যেহেতু আইসা নিলে একবার যদি কষ্ট করে আসে আমাদের কাছে, তাহলে আমাদের ব্যবহার, আমাদের মালগুলোর কোয়ালিটি কীরকম এগুলি দেখা গেলে একবার, তাহলে মনে করেন যে ওনাদের ভালো আমাদের ভালো।
জি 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 পরবর্তী ওকে ওকে। আচ্ছা, আমাদের নেক্সট দেখান। নেক্সট কি দেখাবেন ভাই?
এটা হচ্ছে আপনার বেক্সি বয়েল থ্রি পিস, একদম নতুন একটা আইটেম।
ওকে,
এটা গরমের মধ্যে সবচেয়ে আরামদায়ক, একেবারে নতুন।
মার্কেটে নতুন আছে। হ্যাঁ ভাই,
এটার মধ্যে আপনার ডিজাইন আসে পঁচিশ থেকে তিরিশটা প্রতি সপ্তাহে নতুন ডিজাইন আসে।
এগুলো তো গরমে খুব আরামদায়ক এগুলো পরে।
হ্যাঁ, বেক্সি কাপড়, এটা বেক্সি বয়েল থ্রি পিস।
এগুলো তো হেলদি আপুদের হবে, মানে যারা আপু স্বাস্থ্য ভালো।
এটা একেবারে যারা অনেক হেলদি তারাও পড়তে পারবে। এটা পনেরো তিন গজ বডি আছে।
প্রাইসটা কত ভাই এগুলো?
এটা আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
জি, আর এই যে এটা ওড়নাটা দেখেন, একেবারে আনকমন একটা ওড়না, নতুন ডিজাইন।
আনকমন। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একবারে আনকমন একটা ওড়না এবং পুরো বডিতে কাজ করা, খুবই গর্জিয়াস, আসলে খুবই গর্জিয়াস। ওকে ভাই, আমাদের নেক্সট দেখান। কালার হবে কয়টা বললেন এগুলো?
এটা এটা কালার হয় আপনার দশ থেকে পনেরোটা এবং পঁচিশ থেকে তিরিশটাও আসে প্রতি সপ্তাহের মধ্যে।
কালার, হ্যাঁ ওকে।
হ্যাঁ জি। আর এই যে গোলা আহমেদ দেখেন, পাকিস্তানি গোলা আহমেদ, এটা এই বছরের সবচেয়ে মানে হিট একটা মাল, পাকিস্তানি গোলা আহমেদ।
গোলা আহমেদ, হ্যাঁ খুবই হিট। হ্যাঁ ওকে,
হ্যাঁ, এই যে এটা বডিটা দেখেন কত বড়।
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন খুবই হিট মাল কিন্তু, পাকিস্তান গোলা আহমেদের মাল খুবই হিট।
হ্যাঁ, পাকিস্তানি গোলা আহমেদ, এই যে দেখেন এটা বডিটা আর নিচের হাতাটা।
আচ্ছা আচ্ছা, পাকিস্তানি। হ্যাঁ,
হ্যাঁ,
তো অল প্রাইসটা কত ভাই এগুলো?
এটা আপনার পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ,
জি, আর এই যে এটা ওড়নাটা দেখেন,
ওনাটা কত হবে ভাই?
এটা পাকা সাড়ে পাঁচ হাত। এই যে দেখেন, হ্যাঁ, বহর আড়াই হাত বহর,
সাড়ে পাঁচ হাত। হ্যাঁ, আড়াই হাত বড়, খুবই নামাজে ওড়না, খুবই বড় ওড়না দেখছি।
সবই অনেক বড় ওড়না।
জি জি ওকে, আমাদের নেক্সট দেখান। আচ্ছা ভাই, কোনো কাস্টমার যদি অনলাইনে অর্ডার করে মাল নেয়, সর্বনিম্ন কত টাকা মাল নিতে হবে?
জি, সর্বনিম্ন আমাদের পাঁচ হাজার টাকার মাল নিলে আমরা কন্ডিশনে দেবো।
পাঁচ হাজার টাকা মাল নিলে কন্ডিশনে দিয়ে দেবেন আপনারা।
কন্ডিশনে কন্ডিশনে নিলে পাঁচ হাজার টাকা নিতে হবে, আর যদি আর কম নেয়
প্রথমে এক দুই হাজার টাকা এই করে দিয়ে পরে বাকিটা কন্ডিশনে।
কন্ডিশনে। জি, আর আর মাঝখানে আমি আপনার দুইটা ওয়ান পিস দেখাই দিতেছি।
হ্যাঁ ওকে, আমাদের
এই যে ওয়ান পিসটা যেহেতু গরম, ওয়ান পিসটা আমাদের কাছে খুব ভালো চাহিদা আছে, অনেকেই চাইতেছে।
ওয়ান পিস এটা। হ্যাঁ, তা প্রাইসটা কত ভাই?
জি, এটা আপনার একশো টাকা, এটার মধ্যে শুধু একশো টাকা।
অনলি একশো টাকা।
আর এটার মধ্যে আপনার প্রতি সপ্তাহে বিশ থেকে পঁচিশটা ডিজাইন আসে, প্রতি ডিজাইনে চারটা করে কালার।
প্রত্যেক ডিজাইনে চারটে করে কালার হবে। হ্যাঁ
জি, আর এই যে এটা আছে আপনার গ্লাস ওয়ান পিস, গ্লাস ওয়ার্কের মধ্যে আপনার ওয়ান পিস। এই যে এই ডিজাইনটা দেখেন, এই যে এটা, এটার মধ্যে অনেক কালার আসে, মানে এটা বিশটা থেকে পঁচিশটা কালার হয়। হ্যাঁ, ডিজাইন একটাই। আর এটার দাম আপনার দুশো বিশ টাকা করে।
ওকে, আমাদের নেক্সট দেখান।
নেক্সট কি দেখাবেন ভাই?
এটা আপনার অনলাইন থ্রি পিস, এটার নামই হচ্ছে আপনার অনলাইন থ্রি পিস। হ্যাঁ, সুতির সুতির মধ্যে খুব ভালো একটা থ্রি পিস, খুব ভালো চলতেছে এটা গরমের মধ্যে।
অনলাইন থ্রি পিস। হ্যাঁ, নেক্সট আমাদের কি দেখাবেন?
এটা হচ্ছে ভাই আপনার স্ক্রিন প্রিন্ট থ্রি পিস, নতুন একটা ডিজাইন। এটা আপনার গরমের মধ্যে খুব আরামদায়ক একটা সুতির মধ্যে আর কি প্রিন্ট।
ওকে, এগুলো কোয়ালিটি ভালো হবে তাই না ভাই?
এটা খুবই ভালো, মানে সুতির মধ্যে খুব ভালো মানের কাপড় এটা। এটা হচ্ছে আপনার জামাটা, আর এই যে এটা হচ্ছে আপনার হাতাটা, আর এই যে আপনার সালোয়ারটার মধ্যে আপনার প্রিন্ট করা।
জি জি,
হ্যাঁ, আর ওড়নাটা দেখেন, হ্যাঁ সালোয়ারটা প্রিন্ট করা, আর ওড়নাটা দেখেন পাকা পাঁচ হাত।
প্রিন্ট করা। হ্যাঁ ভাই,
এই যে ওড়নাটা সুতি ওড়না, পাকা পাঁচ হাত। আর এটার দাম পড়বে আপনার মাত্র তিনশো টাকা, তিনশো টাকা।
অনলি তিনশো টাকা। হ্যাঁ,
আর এটার মধ্যে আপনার প্রতি সপ্তাহে আমাদের নতুন নতুন ডিজাইন আসে, আট থেকে দশটা ডিজাইন আসে, নতুন ডিজাইন আসে, আর প্রতিটা ডিজাইন আপনার দশটা করে কালার।
আট থেকে দশটা ডিজাইন আছে। হ্যাঁ, দশ টাকা কালার হবে।
জি।
ওকে, আমাদের নেক্সট কি দেখাবেন ভাই?
নেক্সট আমি আপনার মাঝখানে কিছু বাটিক কালেকশন দেখাই, যেহেতু গরমের সিজন এখন ভাই বাটিকের চাহিদা খুব বেশি চলতেছে, বাটিক, হ্যাঁ বাটিক ভালো চলে।
হ্যাঁ, গরমে তো বাটিক ভালো চলে।
তো আপনার আমি একটু ভালো কোয়ালিটি, অনেকে অনেক আপনার কম দামি বাটিকও বেচে, কিন্তু আমরা ওই রকম না, আমাদের প্রতিটা বাটিকে আপনার গ্যারান্টি দেওয়া থাকবে।
ওকে দেখান,
এই যে আপনার বডিটা দেখেন, জি এক রং কষা একেবারে পাকা।
রং সব গ্যারান্টি তাই না ভাই? একবার রং পাকা,
এটা হচ্ছে আপনার জামাটা, আর এটা হাতা আলাদা আছে, আর ওড়নাটা আপনার পাকা পাঁচ হাত। এই যে এটা, এটা আপনার হাতাটা, আর এই যে ওড়নাটা দেখেন,
ওনাটা পাঁচ হাত ভাই,
হ্যাঁ ওড়নাটা পাঁচ হাত। আর এটা দাম পড়বে আপনার দুইশো তিরিশ টাকা।
অনলি দুশো তিরিশ টাকা।
জি, আর এটার মধ্যে আপনার কালার হয় আটটাও হয়, আবার দশটা কালার হয় প্রতি সপ্তাহে, আপনার আটটা কালারও আসে, দশটা কালারও আসে।
যখন যেগুলো আসবে ওইগুলো দেবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের একটা কথা হচ্ছে যে আমরা যে মালটা দেখাইতেছি এই মালটা হয়তো পরবর্তী সপ্তাহে আবার নাও হয়, মানে নতুন ডিজাইন, নতুন নতুন ডিজাইন আসে।
কাপড় সেম থাকবে, শুধু ডিজাইনটা চেঞ্জ হবে।
হ্যাঁ ডিজাইনটা চেঞ্জ হবে, মানে অনেক কাস্টমার।
ওকে, আমাদের নেক্সট দেখান ভাই।
তারপরে এই যে আপনার আরেকটা বাটিক আছে আপনার মোম বাটিক।
মোমবাটিক। হ্যাঁ, অনেক নাম করা, অনেক বাজারে অনেক হিট এগুলো।
জি হ্যাঁ, এটা খুব ভালো চলে মোম বাটিক।
হ্যাঁ,
এই যে এটা আপনার ফ্রন্ট পার্ট, এই যে এটা, আর এই যে ব্যাক পার্ট হবে আপনার এটা।
ব্যাকপার্টে দেখান আমাদের।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। আর আপনি এটা ওড়নাটা দেখেন, বিশাল একটা ওড়না।
প্রাইসটা কত ভাই এটার?
এটা প্রাইসটা আপনার দুশো পঞ্চাশ টাকা।
অনলি দুশো পঞ্চাশ টাকা এগুলো। হ্যাঁ,
হ্যাঁ দেখেন, আর এই যে এটা ওড়নাটা আপনার পাকা পাঁচ হাত,
রং সব পাকা। হ্যাঁ, ওকে, এগুলো নিতে হলে সর্বনিম্ন কত পিস নিয়ে লাগবে ভাই?
একেবারে পাকা গ্যারান্টি। এটা আপনার সর্বনিম্ন আমাদের হচ্ছে আপনার সর্বনিম্ন বারো পিস, যে কোনো মাল সব আইটেম মিলে বারো পিস আমরা কুরিয়ার করব।
সব আইটেম মিলে বারো পিস নিলে আপনার দিতে পারবেন, কুরিয়ার করবেন না?
হ্যাঁ, বারো পিসের নিলে নিচে নিলে আমরা কুরিয়ার করব না।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, আমাদের নেক্সট দেখান ভাই।
আর এটা হচ্ছে আপনার অর্গেন্ডি বাটিক।
অরেগেন্ডি বাটিক। হ্যাঁ,
হুম জি, এটা হচ্ছে আপনার অর্গেন্ডি বাটিক। এটার মধ্যে আপনার প্রতি সপ্তাহে পাঁচ থেকে সাতটা নতুন নতুন ডিজাইন আসে। আর এই যেটা বডিটা দেখেন, পনেরো তিন গজ বডি। আর এরপরে এই যে হাতাটা আছে আলাদা, আর ওড়নাটা আপনার বিশাল বড় ওড়না। এই যে দেখেন আপনার জামাটা, হুম, আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা পাকা পাঁচ হাত, সাইডে আপনার টার্সেল, হ্যাঁ সেট করা, এই যে সাইডে টার্সেল লাগানো আছে।
পনেরোটা দেখান আমাদের। পাকা পাঁচ হাত। হ্যাঁ, ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন অনেক ওড়নাগুলো কিন্তু অনেক গর্জিয়াস, প্রত্যেকটা ওড়না অনেক গর্জিয়াস পাচ্ছেন এখানে। আচ্ছা, আমাদের নেক্সট দেখান।
আর এটার দাম হবে আপনার তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। হ্যাঁ, ওকে, আমাদের নেক্সট দেখান।
জি,
আর ভাইদের ভাইদের সব হলো গাউসিয়া মার্কেট এক, নিচতলা, জি জি
আমাদের দোকান হচ্ছে কাজী থ্রি পিস, গাউছিয়া মার্কেট এক, নিচতলা, পঁয়ত্রিশ নম্বর দোকান, তিন নম্বর গলি।
তিন নাম্বার গলি। হ্যাঁ ওকে, আমাদের নেক্সট দেখান,
জি, পুলিশ ফাঁড়ির নিচে এসে আমাদেরকে যে কোনো কাস্টমার ফোন দিলে আমরা রিসিভ করবো।
রিসিভ করে নিয়ে আসবেন।
আর সবচেয়ে ভালো হয় যেহেতু আপনারা অনলাইনে না নিয়ে আমাদের কাছে আইসা দোকানটা একদিন দেখে যে আমাদের ব্যবহার, আমাদের মালের কোয়ালিটিগুলো কীরকম, ওইগুলি দেখে নিলে সবচেয়ে ভালো হয়।
জি জি এটা কি আরি কাজ?
আরি কাজ করার মধ্যে সুতির মধ্যে আরি কাজ একটা থ্রি পিস, নতুন একেবারে নতুন ডিজাইন আপনি দেখেন।
হ্যাঁ
এটার মধ্যে কালার হয় আপনার দশটা, বডিটা দেখেন অনেক বড় বডি, পৌনে তিন গজ।
কালার হবে দশটা, তাই না ভাই?
হ্যাঁ, আর এই যে এটার ওড়নাটা দেখেন আরো সুন্দর, ওড়নাটা আরো বেশি সুন্দর। এগুলি নামাজি ওড়না, পাকা পাঁচ হাত ওড়না। আর এটার দাম পড়বে আপনার মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
জি, আর এই যে আপনার এটা কালারগুলি দেখেন, ওই যে
আপনার কাছে চারশো টাকা মাল দেখছি অনেক কালেকশন ভাই আপনার কাছে চারশো টাকার।
জি জি এই যে এগুলি হচ্ছে আপনার চারশো পঞ্চাশের মধ্যে। আর ওইগুলি ইনটেক নতুন নতুন অনেক পেডি আছে আমাদের, গোডাউনের মাল আছে।
আমাদের নেক্সট দেখান ভাই, প্রত্যেকটা মালে আপনাদের রঙ সব গ্যারান্টি।
নেক্সট আছে আপনার, হ্যাঁ এই যে একটা মাল আছে আপনার গলা বারিশ, একেবারে নতুন একটা ডিজাইন আপনি দেখেন।
গলা বারিশ, হ্যাঁ
হ্যাঁ জি, এটার মধ্যে কালার হয় আপনার দশটা। এটা এটা নতুন ডিজাইন।
এগুলো কি মার্কেটে নতুন ভাই?
জি, আর এগুলি আপনার কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে দেখেন, জি, এটা যদি আপনার রং কাটে তাহলে বানানোর পরে আমরা ফেরত দেবো।
কালার গ্যারান্টি হবে হান্ড্রেড পার্সেন্ট।
এটা আপনার মাধ্যমে আমি সবাইকে, আমার কাস্টমারকে জানাই দিতে চাইলাম, বলে দিলাম।
ওকে,
এই যে এটা আপনার গলা বারিশ। আর এটা ওড়নাটা দেখেন আপনি, এটার ওড়না সবচাইতে বড়।
প্রাইসটা কত ভাই এগুলো?
এই যে দেখেন, এটার ওড়না একেবারে এতক্ষণ যা দেখাইছি তার চাইতে অনেক বড়।
ওনাগুলো অনেক গর্জিয়াস ভাই আপনার সব প্রত্যেকটা ওনা অনেক গর্জিয়াস, ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন।
আর এগুলি আমাদের মালগুলি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে।
পৌনে পাঁচ হাত না ভাই? পৌনে পাঁচ হাত এগুলো?
হ্যাঁ, এগুলি আপনার ওড়না পাঁচ হাতের উপরে আছে এটা।
জি জি পাঁচ হাতের উপরে। হ্যাঁ
জি, আর এটার দাম হবে চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
এটার মধ্যে আপনার কালার হয় দশটা। এই যে এটার কালারগুলি দেখেন, আরো ইনটেক পেটি আছে আমাদের গোডাউনে। এই যে এগুলি হচ্ছে আপনার দশটা কালার হয়।
ওকে, আমাদের নেক্সট দেখান। নেক্সট কি দেখাবেন ভাই?
এটা হচ্ছে আপনার Lucknow three piece.
Lucknow three piece. হ্যাঁ
জি, এটা ওড়নাটা হবে জর্জেটের মধ্যে এক কালার, আর এটা প্রিন্ট করা। এটা ডিজাইন আপনার প্রতি সপ্তাহে পাঁচ ছয়টা ডিজাইন আসে নতুন নতুন, আর প্রতিটা ডিজাইনে কালার হয় আপনার চারটা করে।
চারটা করে কালার। হ্যাঁ
জি, আর এটার দাম হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা অনলি।
জি, এরপরে আমি সুতির মধ্যে, যেহেতু গরমের দিন সুতি কাজ করা থ্রি পিসগুলো এখন আমাদের ভালো চলতেছে।
ওকে,
এই যে এই থ্রি পিসটা দেখেন, এটার মধ্যে আপনার স্টোনের কাজ করা আছে, সুতার কাজের সাথে আর আগলা আপনার স্টোন বসানো আছে। আর এটার মধ্যে আপনার ডিজাইন আসে প্রতি সপ্তাহে তিনটা চারটা ডিজাইন আসে, প্রতি ডিজাইনে কালার হয় আপনার ছয়টা করে।
আমাদের ব্যাক পার্টে দেখি ভাই, কাজ কালার থাকবে না, এক কালার।
না, এটা ব্যাক পার্টে কোনো কাজ থাকবে না, এক কালার।
হ্যাঁ সলিড।
আর আপনি এটা ওড়নাটা দেখেন, পুরাটা ওড়নায় কাজ করা, এই যে সুতার কাজ এটা।
ওকে, আমাদের সুতার কাজ করা আছে ওনাতে। হ্যাঁ
জি, আর এটার দাম হবে মাত্র আপনার চারশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো পঞ্চাশ টাকা।
জি, আর এটা ডিজাইন আছে তিন থেকে চারটা ডিজাইন প্রতি সপ্তাহে।
ডিজাইন তিন থেকে চারটা হবে।
জি, আর এই যে আরেকটা মাল দেখেন, চায়না সুতির মধ্যে, হ্যাঁ চায়না থ্রি পিস আর কি।
এটা চাই না, তাই না ভাই?
এটা আপনার কাপড়টা চায়না থেকে আসে।
আচ্ছা আচ্ছা ওকে,
এই যে দেখেন এটা,
এগুলো কোয়ালিটি কেমন ভাইয়া?
এটা আপনার কোয়ালিটি খুব ভালো, হ্যাঁ খুব ভালো মানের কাপড়, একেবারে সব গ্যারান্টি।
কোয়ালিটি খুব ভালো হবে। হ্যাঁ, রং সব গ্যারান্টি।
আর এটার আপনার ওড়নাটা দেখেন, এই যে এটা এটা আপনার সেট করছে হচ্ছে আপনার এই সুতার সাথে, এই যে এটা গোল্ডেন কালার সুতা, ওড়নাটা করছে গোল্ডেন কালার, আর সালোয়ারটাও দিচ্ছে গোল্ডেন কালার।
অন্যটা দেখান আমাদের। জি জি
আর এটা আপনার ওড়নাটা পুরা পাঁচ হাত হবে না, একটু কম হবে, যেহেতু এটা ওই যে কাজ করলে সাইড দিয়ে একটু খাইপে আসে।
জি জি
আর এটার দাম হবে আপনার মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
জি, এটার মধ্যে আমাদের তিনটা চারটা ডিজাইন আসে প্রতি সপ্তাহে, প্রতিটা ডিজাইনে আপনার ছটা করে কালার হয়।
আমাদের নেক্সট দেখান।
এরপরে আছে আপনার শাইন পুকুর, খুব ভালো মানের একটা থ্রি পিস। এই যে দেখেন, এটা এই বছর খুব ভালো চলতেছে এখনো। গরমের মধ্যে সুতি একটা জামা, একেবারে আনকমন জামাটা দেখেন। এটার মধ্যে কালার হয় আপনার দশটা। এই যে এটা জামাটা দেখেন, উপরে জি কালার দশটা।
কালার হবে দশটা, ডিজাইন
এই যেগুলি আরি কাজ, এই যে নিচে এগুলি আরি কাজ করা, ডিজাইন তিনটা চারটা ডিজাইন হয় এগুলি, মানে সারা বছর এই তিন চারটা ডিজাইনই হয়, এর বেশি হয় না।
বডিতে অনেক গর্জিয়াস কাজ করা আছে ভাই।
হ্যাঁ, এটা গর্জিয়াস কাজ।
আর প্রাইসটা কত ভাই এটা?
এই যে দেখেন, এটা আপনার পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা। ওনাটা দেখি আমরা, ওনাটা
জি, এটা ওনাটা দেখেন, আপনার কাস্টমারে দেখাই দেন, এই যে ওনাটা দেখেন কত বড়, হ্যাঁ অল ওভার প্রিন্ট করা, এগুলি মানে ব্লক আর কি।
ওনাটা তো অল ওভার প্রিন্ট। হ্যাঁ, অনেক গর্জিয়াস ওনা।
এই যে দেখেন পুরোটা আপনার ব্লক করা। আর এই যে এটা হচ্ছে আপনার বুটিক্স থ্রি পিস, আরি কাজের বুটিক্স থ্রি পিস।
ওকে, আমাদের নেক্সট দেখান।
এই যে দেখেন, হ্যাঁ একবার ফ্রি সাইজ, যে কেউ পরতে পারবে।
আর কাছে বুটিক্স। হ্যাঁ,
আর কাপড়ের মান খুবই ভালো, সুতি কাপড়। এটা দাম পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো পঞ্চাশ টাকা, তাই না ভাই?
এই যে এটা, আর এটার মধ্যে আপনার ডিজাইন, অসংখ্য ডিজাইন হয়, প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে। আর এই যে আপনার ওনার মধ্যে ডলার বসানো,
আপনার কাছে ওনাগুলো কাপড়গুলো অনেক ভালো ভাই, অনেক গর্জিয়াস দেখতে, প্রত্যেকটা কালার কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ ওনা পুরাটা আমাদের ম্যাক্সিমাম জামারই ওনাগুলি পাঁচ হাত, পাকা আড়াই গজ।
পাঁচ হাত। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা।
জি, আর এটার দাম পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা।
আমাদের নেক্সট দেখান ভাই।
জি, নেক্সট আমি দেখাই দিচ্ছি আপনার স্টোন বারিশ, একটা নতুন থ্রি পিস আসছে বাজারে, যে এটার নাম হচ্ছে আপনার স্টোন বারিশ। এই যে জি, গলাটার মধ্যে স্টোন করা, নিচেও আপনার স্টোন ওয়ার্ক করা, এই যে দেখেন।
স্টোন বারিশ। হ্যাঁ,
আর এটার মধ্যে ডিজাইন আসে তিন চারটা ডিজাইন, প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে। আর এটার মধ্যে কালার হয় আপনার চারটা করে, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার। এই যে এটা ওনাটা দেখেন, হ্যাঁ।
নিচে কাজ করা আছে বাড়িতে। হ্যাঁ,
আর এটার ওনাটার মধ্যে আপনার ডলারের ডলার বসানো আছে। আর এই যে সাইডে দেখেন আপনার পম্পন বসানো আছে। এটার দাম পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, পাঁচশো পঞ্চাশ।
ওকে, নেক্সট দেখান।
এরপরে আছে আপনার ট্যাক্স ওয়ান থ্রি পিস। এই যে এই যে সব মাল তো আমাদের ভাই দেখানো সম্ভব না ভিডিওতে, কারণ আমাদের মাল, হ্যাঁ এই যে এটা দেখেন, এটার মধ্যে আপনার কালার হয় চারটা।
এটা বডিতে ভালো অনেক গর্জিয়াস কাজ করে। হ্যাঁ
আর
ভিউয়ার্স, আমরা এখন সব মাল দেখাতে পারতেছি না, কিছু কিছু স্যাম্পল দেখাচ্ছি। এছাড়া আপনারা এই মুহূর্তে ফোন দিলে এনাদের কাছে দেখেন হাজার কালেকশন আছে, সবগুলো আপনারা দেখতে পারবেন। অনেক কালেকশন, অনেক। আসলে এগুলো দেখতে দেখাতে হলে অনেক সময় দরকার। আমরা জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি, আপনারা এছাড়া আরও অনেক কালার আছে, অনেক কাপড় আছে, আপনারা দেখতে পারবেন সব ইমোতে কল দিয়ে।
আর এটার ওড়নাটা হবে আপনার জর্জেটের মধ্যে প্রিন্ট করা। এই যে দেখেন জর্জেট প্রিন্ট ওড়না, এগুলো খুব ভালো মানের, কারণ ট্যাক্স ওয়ান।
এগুলো কোয়ালিটি কেমন ভাই? এগুলো ভালো হবে কোয়ালিটি, অনেক সফট এগুলো। হ্যাঁ,
হ্যাঁ, এই যে ওড়নাটা দেখেন বিশাল বড় ওড়না, পুরোটা ওড়না আপনার প্রিন্ট করা। হ্যাঁ, এটা আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইসটা কত ভাই এটা? পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ওকে, আমাদের নেক্সট দেখান।
এটা অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে। এরপরে আপনার এই যে ট্যাক্সের মধ্যে আরেকটা ডিজাইন দেখাই। এই যে এই ডিজাইনটা আপনি দেখেন, এই ডিজাইনটা নতুন।
এই যে এটা আপনার পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে। আর এই যে এটা ওড়নাটা দেখেন, এটা আপনার পুরাটা ওড়না প্রিন্ট করা, পাকা পাঁচ হাত ওড়না। এই যে জি, এটা আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচ হাত, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ওকে, আমাদের নেক্সট দেখান
জি, এই যে আপনার ইন্ডিয়ান বারিশ থ্রি পিস।
ইন্ডিয়ান বারিশ এগুলো। হ্যাঁ এগুলো অনেক গর্জিয়াস কালার, রং সব গ্যারান্টি এগুলো।
জি, এটা আপনার পুরাটা আপনার আরি কাজ। এই যে দেখেন জামাটা,
ওকে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কাপড়গুলো কিন্তু অনেক গর্জিয়াস এবং কালারগুলো কোয়ালিটি অনেক ভালো হবে এগুলো। প্রাইসটা কত ভাই এগুলো?
এটা আপনার সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ টাকা।
জি, এটা বাইরে আপনার বারোশো তেরোশো টাকা খুচরা বিক্রি করে যারা করে।
এগুলো বাইরে কত বিক্রি হবে ভাই এগুলো? বারো তেরোশো টাকা। হ্যাঁ
আর এই যে এটা ওড়নাটা দেখেন,
ওর নাকি পাঁচ হাত হবে ভাই?
ওড়না পাঁচ হাতের উপরে আছে, আপনি দেখেন। কাপড়ও খুবই ভালো মানের কাপড়, সুতির মধ্যে খুব ভালো মানের কাপড়।
আমাদের নেক্সট দেখান। ওকে, নেক্সট কি দেখাবেন?
এটা আপনার আপনার হচ্ছে ফোর পিস, এগুলি পার্টি ড্রেস।
ফোর পিস, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
জি, এই যে দেখেন, এটার মধ্যে আপনার ছয়টা কালার হয়। এটা ডিজাইন অবশ্য একটাই, এটার মধ্যে কালার আসে প্রতি সপ্তাহে চারটা পাঁচটা করে নতুন কালার, মানে মোট এটার মধ্যে ছয়টা কালার হয়।
এগুলো প্রাইস কত ভাই?
এটা আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা এগুলো। হ্যাঁ নেক্সট দেখান আমাদের
জি, পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে আপনার slub cotton three piece.
Slab cotton. হ্যাঁ
জি, স্ল্যাব কটন কাজটা আপনি দেখেন খুব ভালো মানের কাজ, আর ওড়নাটা অনেক বড়। এটা কালার হবে আপনার ছয়টা, ডিজাইন আছে পাঁচটা ছয়টা ডিজাইন আছে, প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আছে।
এগুলো প্রাইস কত ভাই এগুলো?
এটা প্রাইস হবে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা অনলি।
জি, এই যে এটা ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না, পুরোটা ওড়না আপনার।
এগুলো বাইরে কত বিক্রি হবে ভাই খুচরা বাজারে?
এগুলো খুচরা বাজারে আপনার নয়শো, হাজার, এগারোশো এরকম বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, ওকে আমাদের নেক্সট দেখান। নেক্সট কি দেখাবেন?
আর আপনার নেক্সট আপনার দেখা দিচ্ছে আমি একটা খিমার থ্রি পিস, এটা নতুন আসছে মার্কেটে।
খিমার। হ্যাঁ খিমার থ্রি পিস এবং মৌসুমি তাই মনে হয় এগুলো।
জি, এটা খিমার থ্রি পিস। এই যে দেখেন মৌসুমি হাতার মধ্যে খিমার ডিজাইন।
নিচে পাড়েতে কাজ করে দেখলাম, অনেক গর্জিয়াস ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, অল বডিতে কাজ করা আছে হালকা হালকা।
জি, এই যে দেখেন আপনি অনেক সুন্দর একটা ডিজাইন। আর এই যে এটা ওড়নাটা দেখেন,
ওনারা দেখি প্রাইসটা কত ভাই এগুলো?
এটা আপনার আটশো টাকা।
আটশো টাকা। হ্যাঁ
জি, এটা আপনার কালার হয় আটটা।
কালার হবে আটটা, ডিজাইন একটা ডিজাইন।
খিমার ডিজাইন এটা একটাই ডিজাইন, এটার মধ্যে কালার আটটা।
হ্যাঁ কালার হবে আটটা।
জি,
আচ্ছা আচ্ছা, ওকে আমাদের নেক্সট দেখান।
এই যে সর্বশেষ আমি আপনার একটা থ্রি পিস দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার শাহজাদি গুলবাহার থ্রি পিস।
জি জি,
এই যে এটা হচ্ছে আপনার শাহজাদি গুলবাহার।
এটা বাজারে খুবই মার্কেটে চলতেছে এগুলো।
হ্যাঁ, এটা মার্কেটে সবচেয়ে ভালো চলতেছে এখন, মানে একটু ভালো কোয়ালিটির মধ্যে এটা সবচেয়ে ভালো চলতেছে, বেশি চলতেছে।
হ্যাঁ খুব হিট মাল এগুলো। অল বডিতে কাজ করা আছে, বডি গলায় কাজ করা আছে।
জি, আর এই যে এটার ওড়নাটা দেখেন, এটা আপনার আটশো পঞ্চাশ টাকা করে।
প্রাইসটা কত ভাই এগুলো? আটশো পঞ্চাশ।
এই যে দেখেন ওড়না কত বড়, কত পাশ।
খুচরা বাজারে এগুলো কীরকম প্রাইস ভাই এগুলো?
এলে খুচরা বাজারে চোদ্দশো পনেরোশো টাকা বিক্রি হয়।
চোদ্দোশো পনেরোশো টাকা। হ্যাঁ আচ্ছা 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 ভাই, আমার কাস্টমারদের সুবিধার্থে আপনার সবাই অ্যাড্রেসটা একবার বলে দেন।
জি জি বলেন। আমাদের দোকান দোকানের নাম হচ্ছে কাজী থ্রি পিস, গাউছিয়া মার্কেট এক, নিচতলা, তিন নম্বর গলি, পঁয়ত্রিশ নম্বর দোকান।
জি জি,
আর আমি কাস্টমারের উদ্দেশ্যে বলতে চাই, যারা আমাদের কাছ থেকে মাল নেবেন, দেখা গেছে অনেক সময় অনেকে নতুন ব্যবসা করতে আসে, ভুলক্রমে অনেক দেখা গেছে আমার এখানে মাল চলে আড়াইশো থেকে তিনশো চারশো পাঁচশো টাকার মাল, কিন্তু নিয়ে যায় আটশো নশো টাকার মাল, ওনারা বিক্রি করতে পারে না, টেনশন করে।
জি জি,
কিন্তু আমাদের দোকান থেকে মাল নিলে টেনশনের কোনো কারণ নাই। দেখা গেছে আপনার যে মালটা বিক্রি না হবে ওই মালটা আমরা চেঞ্জ করে নতুন মাল দিয়ে দেবো।
পরে নতুন মাল আসলে আপনারা এগুলো দিবেন? হ্যাঁ, চেঞ্জ করে।
অবশ্যই
আচ্ছা আচ্ছা, সুন্দর।
এই সুবিধাটা আমার কাছে মানে হান্ড্রেড পার্সেন্ট পাবে, সবাই পাবে।
ওকে ওকে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।